মতলব উত্তরে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণ এবং একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসমাবেশ। শফিকুল ইসলাম রানার রিপোর্টে বিস্তারিত। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণ এবং একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ত্রিশ নভেম্বর বিকেলে দশানী বালু মাঠে দলীয় কার্যালয়ের সামনে আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথি বক্তৃতা দেন সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী প্রয়াত বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদার পুত্র চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। কলাকান্দা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের সভাপতিত্বে এবং উপজেলা যুবদলের সাবেক সভাপতি কবির হোসেন মজুমদারের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গোলাম সারার মজুমদার, ছেঙ্গারচর পৌর বিএনপির সহসভাপতি আব্দুল মান্নান লস্কর, তেজগাঁও থানা বিএনপির যুগ্ম সম্পাদক হাফিজুর রহমান, উপজেলা বিএনপির সহসভাপতি ইয়াসিন মোল্লা, উপজেলা যুবদলের সাবেক সভাপতি আবু সৈয়দ গোলাম রাব্বানী মামুন, বিএনপি নেতা হাফেজ মাওলানা মোজাম্মেল হক। আরও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি, সাদুল্লাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাহবুব হোসেন, সাংবাদিক নূর মোহাম্মদ, উপজেলা যুবদলের সাবেক সভাপতি হালিম সরকার রিঙ্কু, ফতেহপুর পূর্ব ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি জসিম উদ্দিন চৌধুরী প্রমুখ। এছাড়াও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে তানভীর হুদা বলেন, আমরা সতেরো বছর বিরোধী দল ছিলাম, এখনো আছে, কিন্তু কিছু কিছু নেতাকর্মীদের ভাব দেখলে মনে হয় যেন বিএনপি ক্ষমতায় চলে আসছে। আবার কিছু কিছু নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আসে আমার কাছে। মানুষের হুমকি ধামকি দেন, মানুষদের জমি দখল করতে চান, পুকুরে মাছ ধরে ফেলেন, এগুলো ঠিক নয়, এসব করবেন না।
সংগ্রামী সাথী বন্ধুরা, এই পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখবেন আমাদের পূর্ব ফতেপুর ইউনিয়ন যুব
আমরা এই আগামীতে নমিনেশন পাবো মতলব উত্তরে জনাব তানভীর হুদার নমিনেশন।
ছিলেন। এই বৃষ্টিতে ভিজে কুমিল্লা গেছেন, চাঁদপুর গেছেন, বিভিন্ন জায়গায় এলাকায় প্রোগ্রাম করছেন। আমি তানভীর হুদা আপনাদেরকে ভুলে যাই নাই। আপনাদের প্রত্যেকের ছবি আমার হৃদয়ের মাঝে বাঁধানো আছে। যখন সময় আসবে, আল্লাহ যদি আমাকে কোনো সুযোগ দেয়, তাদের যথার্থ মূল্যায়ন আমি ইনশাআল্লাহ করবো। এখন যদি পিছিয়ে থাকেন, মনে করেন না যে আসতে পারলাম না, আমি হারিয়ে গেছি। মনে রাখবেন, বিগত দিনে আপনারা রাতে ঘুমাইতে পারেন না বাড়িতে।